আপনারা বলুন কবে আপনি সরকার ক্ষমতা ছাড়বেন? আপনাকে শুধু দেওয়া হয়েছে ইলেকশন করার জন্য, আপনাকে গণভোট করার জন্য আপনাকে ক্ষমতা দেওয়া হয় নাই। আপনি কেন গণভোট করছেন, কি উদ্দেশ্যে করছেন, কবে আপনি ক্ষমতা ছাড়বেন, কেন আপনি গণভোটের উদ্দেশ্যটা কি আপনার, এবং কেন আপনি মানুষকে ভুল বুঝাচ্ছেন, কেন আপনি বলছেন দেশে করে সব কিছু হয়ে যাবো? এখানে আমি কালকে একটা বলছি, আবার বলছি, এটা খুব ডেঞ্জারাস একটা ব্যাপারে দেশ চলছে। সেটা হলো দেশে কিন্তু এই জামাত এবং এনসিপি এবং তাদের যে সমকক্ষ দল এবং আমাদের, আমি মনে করি তারা দেশে একটা তারা দেশে একটা বিভিন্নভাবে দেশের মানুষের উপর নির্যাতন চাপিয়ে দিচ্ছে। তারা তাদের মতবাদের বাইরের লোককে খতম করার কাজে নেমেছে এবং তারা সম্পূর্ণ পরিকল্পিতভাবে গণহত্যা করছে মবের নামে, পরিকল্পিতভাবে মব লেলিয়ে দিয়ে মানুষকে হত্যা করা হচ্ছে, গণহত্যা করছেন তারা। আওয়ামী লীগ দেখলে, আওয়ামী লীগের কাছাকাছি লোক দেখলে, পাশে আওয়ামী লীগের পাশের বাড়ির লোক দেখলে ধরে নিয়ে গিয়ে তারা তাদেরকে গণ, তারা যদি মনে করে তাদের দলের নয়, এই গণহত্যা করছেন এবং তারা জেলখানা নিচ্ছেন। সেখানেও দেখা যাচ্ছে অনেক লোক এরকম লোকরা পরে মৃত অবস্থায় পাওয়া যাচ্ছে। এবং আরেকটা জিনিস আমি সামনের দিকে আমি আশঙ্কা করছি যে তারা বিচারের নামে হয়তো বিচারের নামে প্রহসন করে আর কিছু গণহত্যা করবেন। এটা আমি সেই জন্য বলছি যে কালকেও বলছি, এটা হলো নাজি জার্মানির হিটলার এটা করেছিল যে তার যারা অপরেন তাদেরকে সব খতম করো, একটা একটা করে খতম করেছে। তারা মনে করছে একজনকে যখন খতম করেছে তারা বলছে না এরা তো জুটে করতেছে, আমাদের তো করে নাই। পরে যখন আরেকজনকে ধরছে তখন বলছে, আরেকজন বলছে না ওরাই করছে আর জুড়ে করছে, আমারও তো করে নাই। পরে এক এক করে সবাইকে খতম করার জন্য হিটলার চেষ্টা করেছে এবং অনেক লোককে হত্যা করেছে। সেই জন্য আমি বিশ্বাস করি এবং আমি আশঙ্কা করি যে সামনের দিকে আমাদের দুর্দিন আসতেছে। ওনারা যে পরিস্থিতি যাচ্ছেন, ওনারা এক করে এক এক করে তাদের যারা প্রতিপক্ষ, প্রথমে আওয়ামী লীগ ধরছে, ছাত্রলীগ ধরছে, এখন আমাদের ধরছে। এখন মিথ্যাভাবে, সম্পূর্ণ মিথ্যাভাবে আমাদেরকে কালার করে তারা আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করছেন। এখন তারপরে হয়তো আরেকটা দলকে ধরবেন, তারা এখনও বুঝে উঠতে পারে নাই, জমাই হলে বুঝতে পারবে। আমি আমি ওইটাই বলতাম, আমার কিছু বলার আর কিছু নাই। সেই কারণেই আমাদের কথা হলো এই যে কোনো পরীক্ষা যে কোনোভাবে এই গণভোটের নামে যে ক্ষমতা দখলের পায়চারি এবং বিপ্লবী সরকার করে তারা অস্ত্রের ভয় দেখাচ্ছে যে আমরা অস্ত্র দিয়ে দখল করতে চেয়েছিলাম, আবার দরকার হলে অস্ত্র দিয়ে নামবো। আপনাদের সবাইকে আমি এই কথা বলতে চাই, বাংলাদেশ জনগণ,
রংপুরে জয়ের প্রত্যাশাটা একটু বলবেন স্যার, আলাদা করে, এবং রংপুরবাসীকে কি বলবেন?
আরে দাঁড়াও, না না তোমাকে আগে তোমরা এটা জানতে চাইলে সেজন্য শুধু কথা হলো যে সামনের দিকে রংপুরবাসীর জন্য আমি বলছি, আমরা সব সময় এখানে আমি যতদিন ছিলাম রংপুরবাসী কোনো সময় কোনো দল মত নির্বিশেষে কোনো অত্যাচারের শিকার হয় নাই, চাঁদাবাজি টেন্ডারবাজি হয় নাই, কারো কেউ দখলদারিত্ব হয় নাই, কোনো লোককে, যে কোনো লোক আমরা আমার বাসায় যখন আমি এমপি ছিলাম, এ বিএনপি কি কি না না বিএনপি হোক কি জামাত হোক, কেউ কি বলতে পারবে যে জিএম কাদের সাহেবের কাছে একটা কাজ গিয়েছিলাম হয় নাই?
এই সাইড করে নাও, দেখা যায় না।
আমাদেরকে নানানভাবে অত্যাচার করেছিল শেখ হাসিনা সরকার, এবং শেখ হাসিনার সবচেয়ে বেশি সমালোচক বাংলাদেশে থাকলে আমি ছিলাম, সবসময় ছিলাম, চ্যালেঞ্জ করে বলতে পারি। আমরা এটার বিপক্ষে দাঁড়িয়েছিলাম, তার জন্য আমাদেরকে চাপ সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে। বর্তমান সরকার একই কায়দায় আমাদের উপর চাপ সৃষ্টি করছে। নিশ্চয়ই আমরা এটার থেকে উদ্ধার হওয়ার চেষ্টা করবো। রংপুরের লোকের কাছে আমার কথা হলো, আপনারা শান্তিতে থাকতে চান, জাতীয় পার্টির সঙ্গে থাকেন যেরকম এতদিন আছেন। অশান্তি অশান্তি চান তাহলে অন্য দলকে ভোট দিন। অশান্তি কি আর খায় কত প্রকার ওটা আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ সবাই।